সে তালেবে আলেম ছাত্র হোক, মাদ্রাসার ছাত্র হোক, আলিয়া মাদ্রাসার ছাত্র হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হোক, পেশাজীবী হোক, শ্রমজীবী হোক, কর্মজীবী হোক, সরকারি কর্মকর্তা কর্মচারী হোক, যদি সে ইমানের দাবিতে সত্যবাদী হতে চায় তাহলে আল্লাহ রসুলের খতমে নবুয়ত রক্ষায় তাকেও ময়দানে ঝাঁপিয়ে পড়া এটা তার দায়িত্ব এবং কর্তব্য। সেই সাথে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সামনে আরেকটা সুযোগ দিয়েছে। আমাদের 15 বছর কঠিন জুলুম, অত্যাচার, অবিচার এবং ইসলামের কথা জোরালোভাবে ময়দানে বলার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা পাড়ি দিয়ে আজকে আমরা মুক্ত স্বাধীন। অতএব আল্লাহ তাআলা যে এই যে স্বাধীনতা আমাদেরকে দান করলেন কুদরতিভাবে, এই নিয়ামতের শুকুর গুজারি আদায় করা আমাদের দায়িত্ব কর্তব্য কিনা? আমি মনে করি এই নিয়ামতের শুকুর গুজারি আদায়ের অন্যতম কর্তব্য হইল আগামী দিনে আমাদের এই বাংলাদেশ পরিচালনা কারা করবে সেটা নির্বাচন করার দায়িত্ব এই দেশের গোটা মানুষের উপরে অর্পিত হচ্ছে। বিগত 15 বছর মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। আগামী দিনে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা ইনশাআল্লাহ এটা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই যে আগামী দিনে এদেশের মানুষ ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ রসুলের ইজ্জতের উপরে আঘাত আসলে তারা কিভাবে ফুঁসে উঠে 2013-র শাপলা চত্বরের গণ আন্দোলনের মধ্য দিয়া এই দেশবাসী এটা দেখিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ ওই সময় দুই দুইবার গোটা বাংলাদেশ থেকে ঢাকা অভিমুখে লং মার্চ হয়েছে, ঢাকা অবরোধ হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে হবে আল্লাহ রসুলের খতমে নবুয়ত রক্ষায় ব্যালটের মাধ্যমে তাকেই আমরা সিংহাসনে আমরা সরকারে বসাবো যে আল্লাহ রসুলের খতমে নবুয়ত রক্ষায় দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দেবে ইনশাআল্লাহ। তো আমরা এইটা আমরা সামনে থাকবে, আর তার আগে গোটা বাংলাদেশের মধ্যে এর পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বিয়ানে কেরামগণ প্রায় বছর খানেক আগের থেকে তৎপরতা শুরু করেছেন এবং এটা একেবারে শেষ পর্যায়ে। এখন আগামী 15ই নভেম্বর রোজ শনিবার আমাদের বাংলাদেশের ইতিহাসে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় সর্ববৃহৎ গণসমাবেশ, গণজমায়েত, ঐতিহাসিক আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন আমরা উপহার দিতে চাই। গাজীপুরবাসী কি এই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত আছে?
ইনশাআল্লাহ আল্লাহ পাক শুধু গাজীপুর নয়, ঢাকা, ঢাকার আশপাশ এবং গোটা বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা খতমে নবুয়তের পক্ষে আমরা যারা আছি প্রত্যেকেই আমরা এখন থেকে আমরা ওই যে হুজুর বলে গেছেন একটা ব্যাগ, আমরা কমপক্ষে এই এক মাসের ব্যাগ তৈরি করি। প্রত্যেকেই ব্যাগের মধ্যে এই নিয়তে 5 টাকা 10 টাকা করে প্রতিদিন রাখবো যে আমি 15 তারিখের খতমে নবুয়ত সম্মেলনে যাব এবং আমি আমার অর্থ দিয়ে আরো কমপক্ষে 100 মানুষকে ইনশাআল্লাহ খতমে নবুয়ত সম্মেলনে আমি নিয়ে যাব। কি বলেন, এটা সম্ভবপর নয়? আমরা এইভাবে আজকের থেকে খতমে নবুয়ত আন্তর্জাতিক মহাসম্মেলনকে সফল করার টার্গেট নিয়ে আমরা ইনশাআল্লাহ একদিকে ওই সম্মেলনের দাওয়াতি কাজ করব, আরেকদিকে আমি নিজে প্রস্তুতি গ্রহণ করব। আমি দায়িত্ব নিয়ে কমপক্ষে এরকম 100 জন, 50 জন, কমপক্ষে 10 জন করে আমরা ইনশাআল্লাহ খতমে নবুয়তের কর্মী বাহিনীকে আমরা সেই আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনে শরীক করার জন্য আমি সচেষ্ট থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আগামী দিনে আমরা স্বপ্ন দেখি, আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ এই 15 তারিখের আন্তর্জাতিক মহাসম্মেলনের মধ্য দিয়া একটা নতুন জাগরণ সৃষ্টি হবে এবং সেই জাগরণ ইনশাআল্লাহ নির্বাচনের মধ্যেও বিশাল প্রভাব ইনশাআল্লাহ তৈরি করবে ইনশাআল্লাহ। আর